আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদের জন্য অবস্থান করছি গাজীপুর বড়বাড়ি থেকে পূর্ব দিকে Akkas market, Tongi station road থেকে আপনারা আসতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে ওটি হচ্ছে বাইপাসের অবস্থান। এদিক দিয়ে হচ্ছে আপনার সোজাসুজি গেলে জয়দেবপুর রোড, ধীরাশ্রম হয়ে জয়দেবপুর রোড, ডানে যাইতে পারবেন আপনারা টঙ্গী স্টেশন রোড, পুবাইল, সব দিকেই যাওয়া যায়। আপনারা সোজাসুজি চার রাস্তার মোড় বিশ্ব রোড দিয়েও পুবাইল যাইতে পারবেন। দেখতে পাচ্ছেন আকাশ মার্কেট, আমরা যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আজকে মূলত শেষবারের মতো আমরা এই বাড়িটির ভিডিও ধারণ করছি, এটা আর কখনোই প্রচার হবে না, এতটুকু আপনারা শিওর থাকবেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বাড়িটির আশেপাশে কোনো স্থাপনা নেই, তো তাদেরকে উদ্দেশ্য করেই মূলত ভিডিওটি করা। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা রেল লাইন এবং রাস্তার মাঝখানে মসজিদ দেখতে পেয়েছি, মার্কেট দেখতে পেয়েছি। ডানে দেখেন ফিলিং স্টেশন আছে। এই রাস্তাটি খুবই জমজমাট এবং অনেক গাড়ির চলাচল, আশেপাশে অনেক প্রতিষ্ঠান রয়েছে। মেইন রাস্তা এবং রেল লাইনের মাঝখানে ফ্যাক্টরি সহ অনেক ভবন রয়েছে। আপনারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন ডানে একটি রেস্টুরেন্ট রয়েছে, সুন্দর। দেখেন বাড়িঘরের কোনো অভাব নেই। খুব কম সময়ের মধ্যে আপনারা এই বাড়িটি থেকে বোর্ডবাজার, বড়বাড়ি, জয়দেবপুর, টঙ্গী সব দিকে যাইতে পারবেন। এই যে দেখেন কত বড় একটা ফ্যাক্টরি, এটা কিন্তু রেল লাইন এবং এই রাস্তার মাঝখানে, মানে বাড়িটির যে অবস্থান এই স্থাপনাগুলোর একই অবস্থান। দেখেন ডানে কত বড় ফ্যাক্টরি, এখানে স্টিলের দরজা, আলমারি, ক্যাবিনেট এই টাইপের একটি ফ্যাক্টরি পাবেন সামনে, সেটাও আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। বাঁয়ে দেখতে পাচ্ছেন আরেকটি ফ্যাক্টরি একই পজিশনে। মোট কথা আক্কাস মার্কেট থেকে ধীরাশ্রম বা জয়দেবপুর পর্যন্ত আপনারা শত শত স্থাপনা পাবেন একই কন্ডিশনে, রাস্তা এবং রেল লাইনের মাঝামাঝি। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি ফ্যাক্টরি, বাড়িটির 2-4 মিনিটের মধ্যেই অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মার্কেট প্লাস উপরে বাড়ি, এটার অবস্থান কিন্তু রেল লাইন এবং রাস্তার মাঝখানে। সুতরাং যারা ভয় পান একটু দূরে থাকবেন। দেখতে পাচ্ছেন ডানে এটা হচ্ছে স্টিল কারখানা, বিশাল বড় একটা ফ্যাক্টরি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদের পাশে দেখেন ফাউন্ডেশন বাড়ি করতেছে, ওই যে রেল লাইন এবং এই রাস্তার মাঝামাঝি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্টরি, অনেক বড় একটি প্রতিষ্ঠান, এখানে অনেকে কর্মরত। বাঁয়ে লক্ষ্য করেন সেম পজিশনে আরেকটি দুইতলা বাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন এটা উপরে আরেকতলা আছে, এই যে পাশে মার্কেট, এই যে সামনে দেখেন দোতলা। মোট কথা দুইতলা তিনতলা মার্কেট অ্যাভেলেবেল আছে। ডানে বাঁয়ে অনেক প্রতিষ্ঠান রয়েছে। এই রোডটা দিয়েও আপনারা ঢাকা গাজীপুর মহাসড়ক চলে যাইতে পারবেন, বোর্ডবাজার এবং বড়বাড়ির মাঝখানে। দেখতে পাচ্ছেন কতগুলো প্রতিষ্ঠান। বাড়িটির সামনে রয়েছে দুইটি প্রতিষ্ঠান, কাছাকাছি রয়েছে হাসপাতাল। নাগরিক জীবনের সব কিছুই আপনারা খুব দ্রুত এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা, স্থাপনার কোনো অভাব নেই। আমরা কথা বলতে বলতে 2-4 মিনিটের মধ্যেই বাড়িটিতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ডানে ফ্যাক্টরি আছে এবং গোডাউন আছে। এই যে আমরা চলে এসেছি বাড়িটিতে। আজকে সেই কাঙ্ক্ষিত বাড়িটি ইতিপূর্বে 3-4 বার দেয়া হয়েছে, এটি লাস্ট এবং ফিক্সড 42 লক্ষ টাকা হলে এই বাড়িটি বিক্রি হবে। দামাদামি যারা করতে চান অনুগ্রহ করে আমাদেরকে ফোন করবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি লোকেশন। উপরে ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে যদি রং করা যায় বাড়িটি চতুর্দিক থেকে একেবারেই তাকিয়ে থাকবে। কাছেই ফ্যাক্টরি রয়েছে, কাছে রয়েছে হাসপাতাল, মসজিদ, স্কুল, প্রাইমারি স্কুল দুইটা রয়েছে, ধীরাশ্রম রেলওয়ে স্টেশন।
সাইনবোর্ড দিয়ে রাখছে। মাটি ফালাইছে কয়দিন আগে।
আপনারা এই দিক দিয়ে বোর্ডবাজার চলে যাইতে পারবেন, সুলতান হাসপাতাল মাত্র 20 টাকা অটো দিয়ে। আর যে দিক দিয়ে আসলাম সেটা হচ্ছে বড়বাড়ি রোড, টঙ্গী রোড। আমরা কিছুক্ষণ পরে সেই রোডটিও আপনাদেরকে কাছাকাছি নিয়ে দেখাবো, হাসপাতাল দেখাবো, স্কুল দেখাবো, ফ্যাক্টরি দেখাবো এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে ইতিপূর্বে নিচে দেখাতে পারি নাই নিচতলা, আমরা আজকে নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে বাড়িটি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। যেহেতু এই ভিডিওটা আজকেই শেষ ধারণ করা, সেহেতু আপনাদেরকে পুরোটাই দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা একটু বড় হবে কিন্তু ধৈর্য সহকারে দেখেন। অনেকেই প্রশ্ন করেছেন আমাকে যে বাড়িটি হচ্ছে একেবারে খোলামেলা জায়গায়, আশেপাশে কিছু নাই। তাদেরকে দেখানোর জন্যই আমরা মূলত আজকে আবার ভিডিও ধারণ করেছি এবং ইতিপূর্বে আপনাদেরকে কতগুলো প্রতিষ্ঠান এবং বাড়িঘর ফ্যাক্টরি সহ আছে দেখিয়ে দিলাম। এরপরেও যদি আপনারা না দেখে থাকেন তাহলে কিছুই করার নাই, তারা ঘুমিয়ে যান।
এটা হচ্ছে বাড়িটির সামনের দিকের সাইড। আমি আপনাদেরকে বাড়িটির তিনটা সাইডই দেখাবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। তো যারা এই বাড়িটি নিতে আগ্রহ প্রকাশ করছেন ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে শুধুমাত্র আসবেন, ভিজিট করবেন, কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করবেন এবং নিয়ে যাবেন, কোনো প্রকার দামাদামি চলবে না। দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দর একটি দোকান রয়েছে, নিচে রয়েছে দোকান সহ চারটি রুম, দুটি টয়লেট, দুইটি কিচেন। দ্বিতীয় তলায় রয়েছে তিনটি রুম, তিনটি বারান্দা, দুইটি টয়লেট, দুইটি কিচেন। তৃতীয় তলায় রয়েছে চারটি রুম, দুইটি টয়লেট, দুইটি কিচেন এবং সিঁড়ি দিয়ে উঠতেই L সিস্টেম বারান্দা। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন অনেক সুন্দর একটি পরিবেশে বাড়িটি, চলাচল ব্যবস্থা খুবই সুন্দর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যারাই কিনবেন তারাই জিতবেন। এখানে মিনিমাম 50 লক্ষ টাকার অ্যাসেট রয়েছে। বিশেষভাবে টাকার প্রয়োজন, সেই অর্থেই একেবারেই লস রেটে বাড়িটি সেল করে দেওয়া হবে। এটা একটা বার্গেনিং প্রাইস, এখানে আর কোনো প্রকার কথা বলার সুযোগ নেই আমার এবং আপনাদের। এই দামে হলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই যে মসজিদ দেখা যায়, দেখতে পাচ্ছেন আমরা রেল লাইনে আসছি। অনেকে ভাবছেন এটা রেলওয়ের জায়গা, আমি আপনাদেরকে সীমানাটাও দেখিয়ে দিচ্ছি, তারপরে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে রেলওয়ের খুঁটি, খুঁটি থেকে মিনিমাম 10 ফিট বাহিরে আছে বাড়িটি। তারপরও যদি না বুঝেন সরজমিনে আসবেন। আমরা এখন ভিতরে প্রবেশ করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই ঢুকতে দেখেন নিচে সেফটি ট্যাঙ্কি করা আছে, দুইটা দরজা, ভিতরে আছে চারটি রুম, একটি দোকান সহ। এই যে ডানে এটি হচ্ছে একটি রুম, পাশে রয়েছে দুই রুমের জন্য টয়লেট, কমন টয়লেট, উপরে স্টোর আছে। এটা হচ্ছে বড় একটি রুম, পাশে হচ্ছে যে কিচেন। এটা একটি অফিস ভাড়া দেওয়া আছে, মোটামুটি স্মার্ট একটা ভাড়া পাওয়া যায় প্রতি মাসে, একতলা এবং দুইতলা। তৃতীয় তলা অল্প কিছু কাজ করলে আপনারা আরও 10,000 টাকা ভাড়া গুনতে পারবেন বেশি। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি টয়লেট এবং এই যে রয়েছে ফ্রন্ট সাইডে দোকান প্লাস রুম। আপনারা চাইলে এটা গ্যারেজও করতে পারবেন, গাড়ি ঢুকাতে পারবেন। এই যে হচ্ছে আরেকটি রুম, খুবই সুন্দর। এটা হচ্ছে এই রুমের পাকের ঘর। এই যে মাঝখানে হচ্ছে কমন টয়লেট, টাইলস করা আছে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন নিচে কি কি আছে। সুতরাং শুধু আসবেন, দেখবেন এবং কিনবেন। আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় ঢুকতেই একটি গেট রয়েছে। ভিতরে ঢুকতে আপনারা দুটি কিচেন পাবেন, দুটি টয়লেট পাবেন, তিনটি রুম পাবেন, তিনটি বারান্দা পাবেন। এই যে একটি রুম দেখতে পাচ্ছেন, এই রুমের সাইডে পশ্চিম দিকে রয়েছে করিডোর, যেদিকে রেল লাইন আছে। দেখেন খুললেই খুব সুন্দর একটা পরিবেশ। একটি রুম বন্ধ আছে, এখানে বাড়িওয়ালার অনেক জিনিসপত্র, উনি এখানে থাকেন না, সেই কারণে খুলতে পারলাম না, দুঃখিত। এই যে এই সাইডে হচ্ছে দুইটি টয়লেট, এটা বন্ধ আছে। পাশে আছে আরেকটি টয়লেট, দেখতে পাচ্ছেন, এটাও টাইলস করা। পাশের টয়লেটটি বড়, এটা একটু ছোট তুলনামূলক। আর সাথে রয়েছে দুইটি পাকের ঘর। এই যে এটা হচ্ছে আরেকটি বেড, বেড থেকে আরেকটি বারান্দা রয়েছে পূর্ব দিকে, মানে প্রশস্ত রাস্তার সাথে, দেখতেই পাচ্ছেন। দ্বিতীয় তলায় তাহলে তিনটি রুম, দুইটা টয়লেট, দুইটা কিচেন রয়েছে। সম্ভবত ওই রুমটার সাথে আরেকটি টয়লেট আপনারা পেয়ে যাবেন, সেটা এই মুহূর্তে বলতে পারছি না। আমরা তৃতীয় তলায় যাচ্ছি, সঙ্গেই থাকুন। তৃতীয় তলায় টিন সিস্টেম করা হয়েছে, আপনারা ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে আপনারা কমপ্লিট করতে পারবেন। একেবারে অ্যাঙ্গেল দিয়ে মোটামুটি সব কিছু রেডি করা আছে। দেখতে পাচ্ছেন আমরা একটি রুমে ঢুকলাম, দুইটি জানালা আছে, আপনারা শুধু থাই লাগালেই চলবে, গ্রিল দেয়া আছে। খুবই সুন্দর একটি পরিবেশ, খুব ভালো লাগার মতো একটি জায়গা। আশেপাশে প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, হাসপাতাল সব কিছুই আছে। এখান থেকে বের হলেই দেখেন বড় মাপের একটি টয়লেট। পুরো বাড়ির উপরেই অ্যাঙ্গেল দেওয়া আছে, আপনারা শুধু টিন লাগাবেন। আস্তর করা আছে, অল্প কিছু কাজ বাকি রয়েছে। আমরা আরেকটি রুমে প্রবেশ করছি, এটি হচ্ছে আরেকটি রুম পশ্চিম সাইডের। এটা তো দুটি জানালা রয়েছে, সেম কন্ডিশন। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। উপরে দেখেন অ্যাঙ্গেল দেওয়া আছে। আমরা কখনোই মিথ্যা কথা বলে প্রচার করি না, বিক্রি করি না। যাদের 100% বিশ্বাস হবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, যাদের মনে খুঁতখুঁতানি থাকবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ এখন ডিজিটাল যুগ, চুরি করে বিক্রি করা যায় না। কাগজপত্র আপডেট না পেলে আপনি কিনবেন কেন, লেনদেন করবেন কেন?
দেখতে পাচ্ছেন ওই যে ওইটা হচ্ছে বোর্ডবাজার সুলতান হাসপাতাল রোড। ইতিমধ্যে ট্রেন চলে এসেছে। খুব সুন্দর একটি দৃশ্য, আপনারা উপভোগ করতে থাকুন। পাশে দেখেন ডান সাইডে মেইন রোড, বাম সাইডে হচ্ছে রেল লাইন, মাঝখানে বাড়ি। খুবই সুন্দর একটি পজিশন। নাগরিক জীবনে সব কিছুই আপনারা কাছাকাছি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে আর একটা টয়লেট, সেম বড় মাপের, দরজা লাগানো আছে এবং ফলস ছাদও দেওয়া আছে।
এটা দেয়া বা ছাদ দেয়া।
এই যে আরেকটি কিচেন, এই যে একটি কিচেন। মোট কথা দুটি ফ্যামিলির জন্য যথেষ্ট, বড় ফ্যামিলি হলে একটি ফ্যামিলিও থাকতে পারবেন। হ্যাঁ, যাই হোক, আশা করি উপরের সব কিছু বুঝতে পেরেছেন। আমরা এখন নিচে চলে যাচ্ছি, আপনাদেরকে বোর্ডবাজারের রোড এবং হাসপাতাল, স্কুল এবং ফাইনালি ধীরাশ্রম রেলওয়ে স্টেশন দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানেও ফ্যাক্টরি আছে, যেগুলো ফ্যাক্টরি এবং সেম কন্ডিশনে রয়েছে অনেক মার্কেট। ওই যে বাড়িটি দেখা যাচ্ছে, এই যে এটা লাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটি বড় ফ্যাক্টরি। দেখেন কত কাছে ফ্যাক্টরিগুলো। আপনারা অনেকে অনেক কিছু না জেনে অযথা প্রশ্ন করেন, বলেন কি ধারে কাছে কিচ্ছু নাই। এখন কি বুঝতে পারছেন ধারে কাছে কিছু আছে কি নাই? সুতরাং ধারণা করে মিথ্যা একটা কথা বলবেন না, আসবেন, দেখবেন, সত্যিটা যাচাই করে কেনাবেচা করবেন। প্রচুর মানুষ, প্রচুর মানুষের চলাচল, প্রচুর মানুষের বাসস্থান, চলাফেরার কোনো অসুবিধা নাই, চারদিক থেকেই রাস্তা আছে, দেখতেই পাচ্ছেন। সব দিকেই যাইতে পারবেন। বাড়িটি থেকে খুবই কাছাকাছি আপনি ঢাকা গাজীপুর মহাসড়ক সহ সবই পেয়ে যাবেন। এই যে আমরা যাচ্ছি, দেখেন আপনাদেরকে হাসপাতাল দেখাবো, এরপরে দেখাবো মসজিদ, স্কুল, দুটি স্কুল এবং ফাইনালি দেখবেন ধীরাশ্রম রেলওয়ে স্টেশন। যে আমরা যাচ্ছি, দেখেন বাঁয়ে সবই একই পজিশনে স্থাপনাগুলো রয়েছে অসংখ্য। এই যে দেখেন বাঁয়ে মার্কেট, কত বিশাল মার্কেট, পাশে হচ্ছে ডান সাইডে ফ্যাক্টরি। তাহলে ভাবেন এত যে স্থাপনা, এই যে আরেকটা ফ্যাক্টরি, এত স্থাপনা রেখে আপনার শুধু এই বাড়িটাই সরকার নিয়ে নিবে? নিলে সবারই নিবে এবং নিলে সরকার সরকারের দাম দিয়ে তখন নিবে। এটা নিয়ে তো টেনশনের কিছু নাই।
আমরা এখন ডানে প্রবেশ করব। প্রবেশ করতেই দেখছেন ওই যে হাসপাতাল দেখা যাচ্ছে, এটি নাম করা হাসপাতাল, রাবে আনোয়ার মাতৃসনদ হাসপাতাল। আমরা you turn নিয়ে আপনাদেরকে আবারও এই রাস্তা দিয়ে গিয়ে ধীরাশ্রম রেলওয়ে স্টেশন পর্যন্ত নিব। মাঝখানে পেয়ে যাবেন চার রাস্তার মোড়, মাইওয়ান এবং মিনিস্টার টিভি ফ্রিজ। এই যে আরেকটি ফ্যাক্টরি, এই যে এটা হচ্ছে একটি স্কুল, ডানে খুব সুন্দর একটি স্কুল রয়েছে দেখতে পাচ্ছেন। পশ্চিমে দেখেন সেম কন্ডিশনে আরেকটি মার্কেট, দেখেন কত বিশাল মার্কেট। অনেকে বলে কি কিচ্ছু নাই, তাদেরকে দেখানোর জন্য কষ্ট করে হলেও আজকে আমি আবার ভিডিও ধারণ করেছি। দেখেন মার্কেট, ডানে দেখেন আরেকটা বিশাল ফ্যাক্টরি, ওই যে দেখা যাচ্ছে ফ্লাইওভার, ওটা চার রাস্তার মোড়। এই যে দেখেন কত বড় মার্কেট, চার রাস্তার মোড়, সোজা হচ্ছে জয়দেবপুর, ডানে হচ্ছে পুবাইল মীরের বাজার, বাঁয়ে হচ্ছে চৌরাস্তা গাজীপুর। এই যে দেখেন হুন্ডার শোরুম দেখা যাচ্ছে, মিনিস্টার এবং মাইওয়ান টিভি ফ্রিজের ফ্যাক্টরি। এই যে আমরা পার হলাম মসজিদ আরেকটি, আমরা এখন চৌরাস্তা পার হলাম। এটা হচ্ছে জয়দেবপুর ধীরাশ্রম রোড। সামনে গেলে আরেকটি স্কুল পাবো এবং ধীরাশ্রম রেলওয়ে স্টেশন পাবো। এখান থেকে আপনারা আবার 10 মিনিটের ভিতরে জয়দেবপুর রেলওয়ে স্টেশন সহ জয়দেবপুর মার্কেট, হাসপাতাল, স্কুল, কলেজ, কোর্ট কাচারি, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। সুতরাং বুঝতেই পারছেন এই বাড়িটির পজিশনটা। এরপরে আর কিছু বলার নেই। যাদের ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, শুধু কিনবেন। দেখতেই পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে দেখা যাচ্ছে স্কুল ডান সাইডে এবং বাম সাইডেই হচ্ছে পশ্চিমে ধীরাশ্রম রেলওয়ে স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন সরকারি স্কুল, ওই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে ধীরাশ্রম রেলওয়ে স্টেশন, প্লাস ছোটোখাটো বাজার পেয়ে যাবেন এখানে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।